আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, এই চ্যানেলে অনেক ভিডিও খামার রিলেটেড থাকলেও আজকে এই চ্যানেলের ভিডিওটা হবে টোটালি আমার নিউ বিজনেস রিলেটেড। আমি নতুন একটা বিজনেস স্টার্ট করছি এই electric mini electric air cooler fan নিয়ে। এই যে ফ্যানগুলো দেখতে পারতেছেন, এত পরিমাণ ফগ, শুধু ফগগুলো দেখেন। আর এটা কোনো র ভিডিও বা এডিট করা ভিডিও না, ডাইরেক্ট ভিডিওটা। জাস্ট ফগগুলো দেখেন, দুইটাতে এত পরিমাণ ফগ হইতেছে। এইটাতে মনে হইতেছে বেশি ফগ হইতেছে। দেখতে পারতেছেন কত ফগ হইতেছে। এইটার ফগের পরিমাণ অনেক, দুইটার ফগের পরিমাণই অনেক। এই দুইটা আজকে প্রচণ্ড পরিমাণ অফার প্রাইস দিব, মানে আমি যেই লেভেলের অফার প্রাইস দিব পুরো ইউটিউব, ফেসবুক এবং আপনার ফুললি মার্কেট প্লেস সবখানে মানে চ্যালেঞ্জ, আমার মতো অফার প্রাইস আপনারা কেউ দিতে পারবেন না। এটা বলে রাখি, এটা হলো নন রিচার্জেবল ফ্যান, এটা রিচার্জেবল না, এটা হচ্ছে মোবাইলের টাইপ সি চার্জারের মাধ্যমে চলে। এই যে দুইটা ফ্যানই মোবাইলের যে টাইপ সি চার্জার, সেই মোবাইলের টাইপ সি চার্জারের মাধ্যমে চলে। আর দুইটা ফ্যানের ফ্যানটের যে পাওয়ার অসাম, মানে আপনার একটা রুমে একজনকে ফুললি কাভার করতে পারবে, এসির মতো ঠান্ডা করে দিতে পারবে। একটা রুমের একজন আপনারা যদি থাকেন ফুললি এসির মতো একটা কাভার করে দিতে পারবে এই ফ্যানটা। এই দেখেন এটার ফ্যানের বাতাস তিনটা স্পিডে এগুলো চলবে। এই যে প্রথম যখন স্পিডটা দিই, দেখেন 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 এটার বাতাসটা দেখেন, সব কিছু আমার কাছে নিয়ে আসতেছে। এটা জাস্ট প্রথম স্পিডে। আর দ্বিতীয় তৃতীয় স্পিডে তো এটা শুধু শব্দতেই আপনারা মানে আমি কথাই আমার কথাই শুনতে পারবেন না। দেখেন এই যে 2 3, দেখেন কি বাতাস, জাস্ট শব্দটা শোনেন। আর এটার বাতাসটা দেখছেন, ওইটার ফগও টেনে এটাতে নিয়ে আসতেছে, ওইটার যে ফগটা বের হইতেছে ওইটাও টেনে এইটার মধ্যে থেকে নিয়ে আসতেছে, ঠিক আছে। আর এই যে এটার ফগও দেখেন। আর এগুলোর মধ্যে কিন্তু আবার RGB-র মতো লাইট সেট আপ করা আছে, দুইটার মধ্যে RGB light set up করা আছে। এই যে দুইটার মধ্যে RGB light set up করা আছে, দেখতে খুবই সুন্দর লাগে, দুইটা RGB light set up করা আছে। আর এই যে দেখেন এটার ফ্যানটাও ছেড়ে দিই আমি, এই যে তিনটা স্পিডে দুইটার মধ্যে RGB light set up করা আছে। এবং এই ফ্যানগুলো অ্যাডজাস্টেবল, আপনারা ফ্যান চাইলে আপনাদের মতো করে নিতে পারবেন, অ্যাডজাস্টেবল ফ্যান দোনোটাই। এই যে দেখেন দুইটাই অ্যাডজাস্টেবল ফ্যান দেখতে পারতেছেন। ফুল পাওয়ারে আমার কথা শোনা যাচ্ছে না, এরকম অ্যাডজাস্টেবল ফ্যান। তো আপনাদেরকে আরও ওয়েট করাবো না, ভিডিওটা এই পর্যন্তই। এটার মধ্যে আরও অনেক ফিচার আছে। এটা হচ্ছে টাইমার সিস্টেম। এটা যখন আপনারা প্রথমবার টিপ দিবেন 1 ঘন্টা, তারপর দ্বিতীয়বার 2 ঘন্টা, তারপর তৃতীয়বার 3 ঘন্টা পর্যন্ত চলবে। আর টাইমার অফ করে রাখলে অটোমেটিক চলতে থাকবে। আর এই ফ্যানগুলোর প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। 650 টাকার মধ্যে আপনারা ঢাকার বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন, ডেলিভারি চার্জ ইনক্লুডেড। আর ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। আর প্রোডাক্টের দাম হচ্ছে 650 টাকা। 650 টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।